নাম, তারপর তোমার আব্বার নাম, কোথায় থাকো, কোথায় যেতেছিলে, এভাবে বলো।
কিশোর গ্যাং কিশোর গ্যাংয়ের ভিতরে পত্রিকা।
তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ রিয়াদ, আমার বাবার নাম ইয়াকুব মুন্সি। আমি এখানে আহ, দীর্ঘ এক মাস ধরে আছি এই এলাকায় এবং আমি আমার দুইটা ভাই আমার সাথে দেখা করতে আসছিল আমাদের বাসায়, তাকে সাথে নিয়ে আমার খালার বাসায় যাওয়ার উদ্দেশ্যে যখন বা যাওয়ার উদ্দেশ্যে রাস্তায় কতগুলা ছেলেরা বসে আড্ডা দিতেছিল। তখন রাস্তা পার হওয়ার সময় আমরা বললাম, ভাই আমাদের একটু সাইড দেন, আমি এখান থেকে যাবো। তারা বললো যে ভাই তুই কেডা, তুই কেডা, তুই কোন খাওয়াস, তুই আমার সাইড চাইলি। পরে বলছি ভাই আমি সাইড চাইছি, ভাই সাইড দিবেন না, আমি রাস্তা পারবো না। পরে এর পর সাথে সাথে আমার একটা চর মারছে আমার এই গালে, চর মারার সাথে সাথে আমি নিচে পড়ে গেছি। পরে আবার উঠছি, উঠে আবার আমারটা মারা ধরছে। পরে আমি একটু ধাক্কা দিয়ে সরাই দিছি, সরাই দেওয়ার সাথে সাথে হ্যাঁ আশেপাশে যত বন্ধু বান্ধব আছিল সবাই আমারে ধরছে, ধরে মনে করেন মার দিছে আমার গাড়ে বুকে। তারপর আর হ্যাঁ একটা বন্ধু আছিল, হ্যাঁ আমার মাথার এই জায়গা দিয়া ইট মারছে। একটা ইট মারার পরে পরে আর একটা ইট লইছে যে আমারে মারবো। পরে আমি সেটা হাত দিয়ে সরাই দিছি, সরাই দেওয়ার সাথে সাথে আমার কলার ধরছে, কলার ধরে কইতাছে যে তোর হাতে শিরা কাইটা দিমু, ব্লেড লই আয়। এই তোরা কই কেডা কই আসিস, ব্লেড লই আয়, হাতে শিরা কাইটা দিমু। এরপর আমি কইছি ভাই আমার সাইডা দেন, আমার ব্লিডিং হইতাছে। তারপর আমার সারে নাই। এরপর কিছুক্ষণ পরে আশেপাশের লোকজন চিল্লাচিল্লি শুরু করছে, তখন আর কি আমার সাইডা দিছে। পরে আমি মেডিকেলে গেছি। বন্ধু বান্ধব আসছিল, কিন্তু সেগুলোর নাম আমি জানি না।
তোমার কি পূর্ব
তুমি কি কাজ করো?
হ্যাঁ,
পরিচিত?
তুমি কি কি কাজ করো?
আমি দোকান করতাম আগে, আমার দোকান পুরো গেছে।
তোমার কি ওরা কি পূর্ব পরিচিত কিনা?
ওরা ওরা কি আগের থেকে পরিচিত না?
না না, আমি ওদেরকে কাউকে চিনি না, আমি এলাকায় আইছি নতুন।
তুমি নাম জানলা কিভাবে?
হ্যাঁ, আশে- আশেপাশের লোকজন বলছে, যা দেখছে।
তুমি তুমি তাহলে নাম জানলা কেন? আশেপাশের লোকজন বলছে। এখন তারা কি বলে?
তুমি কি ওদেরকে চিনো না? হ্যাঁ,
হুম, না, আমি ওদের আগে থেকে চিনি না, আমি দেখিনি কোনোদিন।
মানে ওদের আগের থেকে চেনো না? এখন তুমি কি চাচ্ছ? মানে
এখন আমি চাচ্ছি এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন ওদের দেওয়া হয়। আমার তো অন্যায় করা হয়েছে, তাই আমি এটা বলতে চাইতেছি যে তাদের আইনের আওতায় করুক বা আপনারা যা করেন, যে একটা দৃষ্টান্তমূলক।
মানে মারা বলার চেষ্টা করছে।
আমার মেরে ফেলার মানে হুমকিও দিছে যে তোরে মাইরা ফেলবো, ব্লেড ব্লেডে তো হাতে শিরা কাইটা দেবো, তাহলে তুই বাঁচতে পারবি না। আমি চাইতেছি যে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন সুষ্ঠু বিচার হয়।
তুমি কি থানায় চিঠি করছো, অভিযোগ করছো?
থানায় অভিযোগ করছো?
জি করছি।
তোমাকে মেডিকেল দিয়ে দিছে?
অভিযোগ করছো? মেডিকেল রিপোর্ট আছে তোমার কাছে?
জি আছে, মেডিকেল রিপোর্ট আছে।
আচ্ছা ঠিক আছে।
কি লেখা আছে?
আর পুলিশ কেস।
পুলিশ কেস লেখা আছে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কেস লেখা আছে।
পুলিশ কেস লেখা আছে না? আচ্ছা ঠিক আছে। কাগজটা আছে তোমার কাছে?
যা এখন তুমি কি বিচার চাও?
কাগজটা আমার আম্মুর কাছে আছে, আমার নাই।
তুমি এটা সুস্থ বিচার চাচ্ছ, এই তো?